দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত অসহায় গরিব এবং গেস্ট করে মেয়ে, আমরা তার জন্য কথা শুনবো। তো বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, কোন রকম আছি।
তো বোন
ভালো থাকলে কেউ প্রতিবেদন আসে, কষ্ট করে আইছি ভাই।
আচ্ছা, আপনার নাম কি এখন?
নাম সাদিয়া,
সাদিয়া। দেশের বাড়ি কোথায় এখন?
দেশের বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
ফ্যামিলিতে আছে আমার মা আছে, আর আমার ছোট দুইটা ভাই আছে।
বাবা নেই?
না গেলার বাবা নেই।
বাবা মারা গেছে?
হুম।
কে মারা গেল এখন?
তখন ওনার মাথার সমস্যা ছিল।
বিনেশ ছিল।
করে।
আচ্ছা আচ্ছা। তো বাবা নেই কত বছর ধরে এখন?
দাঁড়ান ভাই, একটা মিনিট।
তো আপনার বাবা মারা গেছে কত বছর আগে এখন?
মারা গেছে আজকে ৯ বছর হয়েছে।
আচ্ছা, আপনার ফ্যামিলি দায় দায়িত্ব কার আপনার, মানে কে আপনার বহন করতে?
এখন দায় দায়িত্ব আমারই পড়ছে, কারণ আমার ছোট দুইটা ভাই আছে।
আপনারই।
একজন দোকানে কাজ করে, ওই হোটেলে কাম করে।
হুম
আরেকজন ছোট
হুম।
আরেকজন ছোট তার ৬ বছর ৭ বছর বয়স, সে মাদ্রাসা পড়তাছে।
মাদ্রাসা পড়ে?
হ।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখন আপনি কি কাজ করেন বর্তমানে? কি কোনো টেলিমেশিন কাজ করেন নাকি না কি কাজ করেন আপনার?
হুম।
কি কাজ করেন বর্তমানে?
এখন কাজ করতেছি বাসা বাড়ির কাম
বাসার কাজ। কোথায় কাজ করেন? কাছেই?
করি, যেখানে আমরা থাকি ওইখানেই করতেছি।
আচ্ছা আচ্ছা। কয় বাসায় কাজ করেন?
তিন বাসায় কাম করি।
তিন বাসায়।
তিন বাসার কাম কইরা কোনো রকম সংসারটা চলে।
যান কটায় আসেন কটায়? কাজ যান কটায়
যাই, এই সকাল ৭:৩০ বাজে যাই, বিকাল ৭টা, এই ৬টার কালে বাসা আসি।
আসেন কটায়? 4টা 5টার সময় আসেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে যাওয়ার সময় খাবার নিয়ে যান না, ওরা খাবার দেয় আপনাকে?
না, খাবার তারাই দেয়।
তাই দেয়?
হুম।
আচ্ছা আচ্ছা। মাসে কটা পান তিন মাস থেকে পান?
মাসে পাই ভাই ৬,০০০ ৭,০০০ এরকম টাকা পাই।
দেয় না?
এই টাকা দিয়ে কোনো রকম সংসার চলে না।
চলে না। মানে বাসা বাড়ি কটা দেন খরচ?
তিন বাসায় কাম করি।
না, আপনি বাসা ভাড়া করে দেন?
বাসা ভাড়া ২,০০০ টাকা।
2000 টাকা।
হুম।
আচ্ছা, এই যে কাজ করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায় বা সমস্যা হয়, সেক্ষেত্রে কি আপনার সাথে কেউ খারাপ আচরণ করে, মারধর করে যেখানে কাজ করেন যে বাসায়?
হয় এইরকম করে আর কি, সব বাসা করে না, একটা বাসা আছে ওইটা আর কি মহিলারা অন্যরকম কাজ বাজ করতে যখন একটু ঝামেলা হয় তখন অনেক বকাবকি করে।
হুম। বলে না কাজ আপনার কাজ ঠিক করে না
হ, কারণ সবসময় তো কাজ ঠিক মতোই করি, হয়তো ওনাদের পছন্দ হয় না, এর জন্য বকাবকি করে।
হুম
খুব কষ্ট কইরা থাকতে হয়।
হুম।
এখন কি কর্ম, বড় ভাইও নাই যে ইনকাম করে চালাইবো।
রাখ।
আমার ছোট একটা ভাই আছে, উনারে হোটেলে কাজ করতে পাঠাই দিছি।
হুম
উনি ৩,০০০ টাকা মাসে পায়।
হুম
আর কি ধরেন মেসিয়ারগিরি করে, পানি পুনি থাল বাটি ধুয়া দেয়, ছোট মানুষ তো।
হুম।
৩,০০০ টাকা মাসে দেয়, আর আমি ৬-৭ হাজার টাকা পাই। এই টাকা দিয়ে কোনো রকম সংসার চলে।
চলেন না? আচ্ছা, তো আপনার এখন বর্তমানে বয়স কত চলতেছে?
বয়স এখন ১৯ বছর।
19 বছর। বেশি তো হয়েছে আপনার?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
বিয়ে করেন নাই?
না।
আচ্ছা, মেয়েদের বয়স তো 20 বছর হয়ে গেলে বিয়ে করা উচিত। তো সেক্ষেত্রে কি আপনার,
হ্যাঁ ভাই, হয়তো এই যে দেখেন আমার দায়িত্ব, সংসারের সবকিছু দায়িত্ব আমার উপরে পড়ছে দেখা সেই রকম মানুষ আসে নাই, বিয়ে শাদী হইও না।
আচ্ছা আপনি কীরকম ছেলে চান এখন?
সে যেরকমই হোক, সে যদি মন তোর থেকে ভালোবাসে, আমার দুই মুঠো ডাল ভাত খাইয়া পর্দা মতো রাখতে পারে, বাসা বাড়ির কাজে না যাইতে হয়, সে যদি আমারে দুই মুঠো ডাল ভাত খাইয়া রাখে এটাই আলহামদুলিল্লাহ।
তাই।
কিন্তু সে মন থেকে ভালোবাসতে হইব ভাই, কারণ আমি কষ্ট দুঃখ করে প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম্বার আছে? Mobile number?
হুম।
Mobile number আছে আপনার সাথে?
হ্যাঁ ভাই আছে।
তো দিবেন নাম্বারটা?
আচ্ছা, একটু আর পাইতেছেন না।
019 50
50 20 3 5 11 11।
20 3 5 double 11। আবার একবার বলুন, আরেকবার বলুন দেখো।
019 50 20 35 11।
019 50 20 35 11। তো দর্শক,
হ্যাঁ ভাই, এইটা আমার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে সব 24 ঘন্টায় খোলা থাকে, আমার পাইবেন ভাই। কিন্তু দয়া করে আলতু ফালতু লোক আমার ফোন দিবেন না, যে চিরজীবনের জন্য পাশে থাকবেন সেই রকম একটা মানুষ আমার ফোন দিবেন। কারণ আমি কষ্ট দুঃখ করে আইছি ভাই, যাতে আমার এই কষ্ট দুঃখের কথাটা বুঝে আমার চিরজীবনের জন্য আপন কইরা আমার পাশে থাকে সেরকম একটা মেয়ে আমি। সে বয়স্ক হোক কিংবা দেখতে কালো হোক, তাতে আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, তো দর্শক,
তার মনটা সুন্দর হইলে এটাই আলহামদুলিল্লাহ। আমি চেহারা সৌন্দর্য চাই না, আমি একটু বয়স্ক লোক হলেও আমার কোনো সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আজকে মতো আমরা বিদায় নিচ্ছি। তো আপনি বললো যে ভাই যেরকম হন আপনারা খারাপ ভাষায় কথা বলবেন না, সে বয়স হোক সমস্যা নেই, আমি চাই একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো মনের মানুষ চাই।
এরকম একটা মানুষ হলে আমি তার সাথে সংসার করে সারাদিন থাকবো তার সাথে। তো সেই প্রথমে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো সুস্থ থাকবেন।
হ্যাঁ ভাই।
তো আল্লাহ হাফেজ দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।